ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
তা শুনছেন কেমন বলেন তো? আঠারো।
নয়।
হ্যালো ব্রাদার, আপনি তো চলেই যাবেন, আপনার টাকা, মানি ব্যাগ, মোবাইল আমাকে দিয়ে যান।
হ্যাঁ বাবা, একটা কাজ করো না, তুমি মাকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলে এসো, এখানে এসে মাস দেড়েক ঘুরে যাও না। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
এ ভাই, তোমার সমস্যাটা কি? খালি রাস্তার মধ্যে ডাকাডাকি?
ডাক্তার সাহেব, হ্যাঁ আমি না বিরাট সমস্যা আছি, এই কানে শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, কানে শুনছেন না তো এখানে ডাকাডাকি করছেন কেন? চিকিৎসা তো রাস্তাঘাটে হয় না, চেম্বারে যেতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে, তারপর তো চিকিৎসা হবে। তা শুনছেন কেমন?
কি কন গো?
কি যে বলি আর কি শোনে। আরে আমি যা বলি তা কি পুরোপুরি শোনেন?
অর্ধেক শুনি।
অর্ধেক শোনেন? তাহলে আমি আপনাকে একটা পরীক্ষা করি। আচ্ছা বলেন তো বাইশ, হ্যাঁ বলেন তো দশ,
এগারো, পাঁচ,
বলেন তো আঠারো।
নয়।
আরে এ তো দেখছি অন্য সমস্যা।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আরে তাহলে আমার চিকিৎসা করবেন না তাহলে?
ও জামাই কি করছো? গাছে দই বানছো কেন? আচ্ছা গাছে দই বানছো কেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো তোমাকে আমি খুঁজছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই শোনো শোনো, একটু কাছে আসো, কাছে আসো।
হ্যাঁ হ্যাঁ বলে।
তুমি তুমি একটা কাজ করো তো, তুমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে একটা খবর দেবা, বলবা কি যে তোমাদের জামাই আত্মহত্যা করছে, মাঠে গিয়ে দেখো গিয়ে।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ কি বলছো?
হ্যাঁ এই নাও পঞ্চাশ টাকা নাও।
ইস, আত্মহত্যার জন্য পঞ্চাশ টাকা? এত বড় সুখবর দেওয়ার জন্য মাত্র পঞ্চাশ টাকা? তাই হইলো।
হ্যালো ব্রাদার, এখানে কি করছেন? কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে?
দেখতে পাচ্ছিস না আত্মহত্যা করতেছি?
হ্যালো ব্রাদার, আপনি তো চলেই যাবেন, আপনার টাকা, মানি ব্যাগ, মোবাইল আমাকে দিয়ে যান।
দূর শালা মাতাল, আমি আছি আমার যন্ত্রণায় আর তুই আছিস তোর জ্বালায়।
ঠিক আছে ব্রাদার, টেনশন করবেন না, আপনি আপনার কাজ করুন, আমি ওয়েট করছি।
শালা হারামির বাচ্চা, কোথাও শান্তি নেই।
ভালো হবে নাকি? দাদা শুধু আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছে, ও আমার বাড়ি খবর ঠিক। হ্যাঁ হ্যাঁ
বাবা, পরিবেশটা খুব সুন্দর না? কোনো হইচই নাই।
হ্যাঁ, এসেছো তো অনেক দিন হলো বাবা।
তো কি সমস্যা?
না সমস্যা কিছু না, সমস্যা তো নয়, জামাই শ্বশুর বাড়িতে আসবে, তাতে সমস্যাটা কি? আমি বলছিলাম তোমার তো আবার ওখানে বাণিজ্য ব্যবসা ট্যাবসা আছে, সেগুলোর ক্ষতি টতি হয়ে যাবে না তো?
শ্বশুর বাবা, আপনি যে কি বলেন না, আপনি আসলে সেকালের মানুষ তো, আজকাল অনলাইনের যুগ।
হ্যাঁ আচ্ছা, ও
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি দোকানে সব সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ,
দেখেন, ওই দেখেন কাস্টমার এসে কেনাকাটি করছে, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, বা বাবা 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 বা, কি চমৎকার বুদ্ধি তোমার।
তাহলে তো তাহলে তো যাবার কোনো দরকারই নাই।
হ্যাঁ, তাহলে তো জামাই আমারটা খেয়ে তুমি বেশ ভালোভাবেই ব্যবসাটা চালাচ্ছ, তোমার সিস্টেমটা খুব সুন্দর। আমি বলছিলাম ওই গ্রামের লোকজন একটু কানাঘুষা করছে, মানে ওই এই আর কি, ওই বলছে শ্বশুর বাড়িতে জামাই এসে অনেক দিন থেকে গেল, এটা কেন যেন একটা লজ্জার লজ্জার ব্যাপার, লোকজন কানাঘুষো কানাঘুষো করছে, এই আর কি বাবা, আর কোনো প্রবলেম না।
মানে আপনাকে কে বলেছে কথা?
হ্যাঁ,
তাকে আমার সামনে হাজির করুন।
আরে না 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 না, সেটা করতে হবে না, তাকে আর এখানে আনার কোনো দরকার নেই। ওই এসে ঝামেলা করার কি দরকার বাবা, ও ঝামেলার কোনো দরকার নেই, দরকার নেই। আমি বলছিলাম কি, জামাই শ্বশুর বাড়িতে আসবে থাকবে, তাতে লোকের সমস্যাটা কি? আমার তো কোনো সমস্যা নেই।
তাই তো।
হ্যাঁ আচ্ছা, তোমার তো বাড়িতে মা বাবা আছে, তো তাদেরকে দেখতে তোমার মোটেও ইচ্ছে করে না?
হ্যাঁ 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 বাবা, এতদিন পর আপনি একটা ঠিক কথা বলেছেন।
হ্যাঁ
তাহলে আমার মা বাবাকে একটা ফোন করি।
কে বাবা? হ্যাঁ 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 আমি বলছি। তোমরা কেমন আছো? ভালো আছো? আচ্ছা, আমিও ভালো আছি। হ্যাঁ বাবা, একটা কাজ করো না, তুমি মাকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলে এসো, এখানে এসে মাস দেড়েক ঘুরে যাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে রাখলাম বাবা। আচ্ছা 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 বাবা, ফোন করে দিয়েছি, মা বাবা সবাই আসছে।
হ্যাঁ হ্যাঁ আসুক। আচ্ছা আচ্ছা জামাই, তোমার বাড়িতে আর কেউ নেই?
হ্যাঁ, এই তো ভালো কথা মনে করেছেন বাবা। দাঁড়ান আরেকটা ফোন করে নি। হ্যালো, হ্যাঁ বাবা, এ শোনো না, ওই আমাদের বাড়িতে কাজের মাসিটা আছে না, হ্যাঁ তোমরা ওনাদেরকে ওনাকেও সঙ্গে করে নিয়ে এসো, ওই মাসিটাও কয়েকদিন থেকে যাবে তোমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ রাখলাম। আচ্ছা আচ্ছা, বলে দিয়েছি। বাবা আপনার আনন্দ হচ্ছে না?
হ্যাঁ, আনন্দ হচ্ছে বাবা, হচ্ছে।
হ্যাঁ
আসুক আসুক, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব নিয়ে আসো, খুব আনন্দ হবে, খুব আনন্দ হবে। আমার বড্ড আমার বড্ড ঘুম পেয়েছে জামাই বাবা, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
হ্যাঁ বাবা, তাই চলুন, আমারও না বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো।